দুইটা ডিম সহ ভাই।
দুইটা ডিমও আছে দর্শক, ডিম আছে, বাচ্চা আছে, আইসবার দামাসিন দুই দুইটা জোড়া আজকে জোড়া বাচ্চা। ভাইয়া ডাকে ডাকে আধ ঘন্টা উড়ার গ্যারান্টি পাবেন দর্শক।
জি ভাই, জি ভাই, অরিজিনাল বাসিরাজ কোকা।
ব্লুবার বুদাপেস্ট একটা ডিম সহ বাচ্চা ধরলেও ভালো লাগে।
জি ভাই,
দেখেন বাবা মায়ের মতো আসছে একেবারে বাচ্চাগুলা।
সুন্দর কালার আসে ভাই।
নুরেনবার্গ ক্লার্ক। আজাদ ভাই একটু যাতা দিব আপনার।
জি ভাই। ভাই এটা ঘুষখোর কবুতর।
ঘুষখোর কবুতর, ঘুষ খাইতে খাইতে বুড়ি এরকম ঝুলায় ফেলছে দর্শক।
জি ভাই,
স্প্যানিশ পটার, এটা কি
বাট স্প্যানিশ পরে তো অনেক দেখছেন ভাই, কালারটা দেখেন ক্রিম বার। জি ভাই, জাম্বো ভাই, লাহোরি।
জাম্বো, একদম ইউরোপিয়ান টয়লাহরি।
জি ভাই, ভালো জিনিস ভালো টাকা দিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। ডিম
ভাই আপনি কি কিছু শান্তি থাকতে দিবেন না?
আল্লাহর রহমতে আমার ম্যাক্সিমাম কবুতর ভাই ডিম বাচ্চা করা ভাই।
বড় ভাই ব্লু বার্লেস চুইঠাল রেসে আজাদ ভাইয়ের খাঁচার ছাদে কিন্তু মাথা ঠেকে গেছে।
জি ভাই, চুইঠাল রেসার। জি ভাই, বিউটি ভাই, মাদিরা ডিম চলে আসছে ইনশাআল্লাহ।
আফসান গ্রিজেল বিউটি, শেপটা দেখেন একদম তোতা শেপ। আজাদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
অনেক দিন পর।
জি ভাই, অনেকদিন পর পর আমার আসতে হয় ভাই, কারণ আছে
দর্শক কারণ কি, কারণটা কি বলে দেন?
ভাই। কারণ কি, আমরা যারা ভাই খামারি, অনেকে আমাকে ফোন করে বলেন ভাই আপনারা প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও কেন দেন না? আমি অ্যাকচুয়ালি আমি বললাম যে ভাই আমরা যারা খামারি মানুষ, আমরা ভাই রেগুলারলি প্রত্যেক সপ্তাহে আমার ভিডিও দিতে পারি না ভাই, আমাদের সময় লাগে ভাই ভিডিও দিতে, এই কারণেই
আচ্ছা আসলে হুম হুম কারণ ডিম ডিম সহ বাচ্চা সহ নিতে হলে তো একটু টাইম দিতেই হবে।
টাইম দিতেই হবে।
যেমন আজকে আমরা বাচ্চা সহ পাবো এখানে আইসবার দামাসিন, তাও দুই দুইটা বাচ্চা সহ। এখানে আমরা নুরেনবার্গ ক্লার্ক পাবো বাচ্চা সহ, এখানে আমরা আবার আইসবার দামাসিন পাবো দুই দুইটা বাচ্চা সহ। এদিকে আবার যদি চাই আমরা বাসিরাজ ককাও নিতে পারবো আজকে। তো এখানে আবার ড্যানিশও আছে। তো একজন ব্রিডারের কাছ থেকে নিতে হলে একটু সময় দিতে হবে, কারণ তারা ডিম বাচ্চা শিওর হয়ে আপনাদেরকে কবুতর দিয়ে থাকে। এবং এরকম সিঙ্গেল মাদি পরে থাকবে, পাশাপাশি সাথে একটা ডিমও পরে থাকবে।
জি
দেখেন সিঙ্গেল মাদি, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট একটা মাদি কবুতর ডিম দিয়ে দিছে, তাও গ্রিন নেক। আজাদ ভাই আজকে আমরা কি কি কবুতর পাবো, কতগুলো কবুতর পাবো ইনশাল্লাহ?
জি ভাই, প্লাস ফিফটি প্লাস ভাই ইনশাল্লাহ, ডিম বাচ্চা সহ পাবেন ইনশাল্লাহ।
ফিফটি প্লাস কবুতর পাবো ইনশাল্লাহ, ডিম বাচ্চা সহ। আপনি তো সমগ্র বাংলাদেশে দিয়ে থাকবেন, আর বাসায় এসে তো নেওয়া পসিবল না?
জি ভাই, অবশ্যই বাসায় আসলে অত খুশি হবে, প্লাস ভালো করে ডিসকাউন্ট দিব।
অফ, সেই একটা চান্স। সরাসরি মোবাইল নাম্বার, লোকেশন,
আমার লোকেশন হচ্ছে মিরপুর তেরো নম্বর সরকার বাড়ি। আমার জিরো ওয়ান থ্রি দিয়ে একটা নাম্বার থাকবে স্ক্রিনে, একটা নাম্বার থাকবে zero one eight one nine one one seven seven three two. Zero one three দিয়ে যে নাম্বারটা থাকবে সেটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব থাকবে।
এই যে নাম্বারটা
জি ভাই, zero one zero one three দিয়ে ভাইয়া।
zero one three zero five six zero eight zero double seven.
জি ভাই,
আচ্ছা আজাদ ভাই চলেন ঝাঁপায়া পড়ি।
জি ইনশাআল্লাহ চলেন। জি ভাই,
এই রহমানি রহিম। আজাদ ভাই প্রথমেই আইসবার দামাসিন একদম বড় মাথার, একেবারে বুট ঠোঁটের, সর্বোচ্চ বড় সাইজের এক জোড়া আইসবার দামাসিন দেখবো দর্শক।
জি ভাই, আইস দামাসিন, বড় মাথায় ওর সর্বোচ্চ বড় সাইজ।
এক এত বড় সাইজ, সর্বোচ্চ বড় সাইজ এবং বড় মাথার।
জি ভাই, সর্বোচ্চ বড় সাইজ এটা আমার লফটের।
এগুলা কি ডিম বাচ্চা করা?
ডিম জমে গেছে ভাই।
ডিম জমে গেছে দর্শক।
জি ভাই,
মাদি দেখছেন কত বড় মাশাআল্লাহ, পুরো নরের মতো সাইজ। আর পিছনেরটা তো নর, এ তো ডাকাডাকি করতেই আছে। আইসবার দামাসিন একেবারে রানিং পেয়ার, দুই দুইটা ডিম কি আপনি আমাদের দিয়ে দিবেন?
জি ভাই, জমা ডিম সহ দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জমা ডিম সহকারে দর্শক আপনারা দুই দুই জোড়া, সরি এক জোড়া আইসবার দামাসিন আপনারা নিতে পারবেন, কিন্তু কয় টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ?
একদম দামাদামি করবে না, ফিক্স তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো, সরি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
ফিক্স তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। মাফ করবেন দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে আইসবার দামাসিন দুই দুইটা ডিম সহকারে। এই যে দেখেন পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, একে এক জোড়া বিগ সাইজের দামাসিন, সর্বোচ্চ বড় সাইজ, একদম লাট্টু মাথার, একদম পঁয়ত্রিশশো।
অরিজিনাল বোটঠোঁটের কাজলা গিয়ারের সব সর্বোচ্চ সর্বোচ্চ বড় সাইজ ভাই। জি ভাই, একদম পঁয়ত্রিশশো ফিক্সড।
ভাইয়া আবার দামাসিন, কি দামাসিন এটা?
জি ভাই, জামাইসিন, এটা চেকার আইসবার দামাসিন যাকে আমরা বলি।
আইস চেকার দামাসিন, এটাও রানিং জোড়া, রানিং মাস্টার পেয়ার জোড়া, নর্মাদি একদম হুবহু কার্বন কপি।
জি ভাই, রানিং মাস্টার পেয়ার জোড়া ভাই। জি ভাই, ডানেরটা মাদি, বায়েরটা নর।
এ যেটা ছটফট করে এটা কি?
এটা মাদি, এটা নর।
এটা মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি ভাই, জি ভাই, অনেক ডাকে, ভয় পাচ্ছে ভাই।
তুমিও ছটফট করো একটু, আমরা তোমাদের দেখি। ভয় পাচ্ছে, ভিডিওর কাছে আসছে এই জন্য একটু ভয় লাগতেছে। দর্শক আইস চেকার দামাসিন একদম রানিং জোড়া না?
রানিং জোড়া ভাই, এ বুঝুন এক সপ্তাহ ইনশাআল্লাহ ভাই।
কতদিনে ডিম দিবে এই পেয়ারটা? একদিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
এক জি ভাই ইনশাআল্লাহ ভাই।
কত চাচ্ছেন এই আইস চেকার দামাসিন পেয়ারটা?
এটা ফিক্স পরে পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা যান।
একদম বলে দেন না, একদম তিন হাজার।
এটার জন্য ডিসকাউন্ট দিলাম আমি
এইটার জন্য দর্শক পাঁচশো টাকা ডিসকাউন্ট হয়ে গেল। মাদিটা খুবই ছটফটে, সুন্দরভাবে দাঁড়াচ্ছে না। দেখেন এই যে দেখেন পায়ে কিন্তু একটা ট্যাগ লাগানো আছে, দেখেন মাত্র তিন হাজার টাকা হইলে আইস চেকার দামাসিন এই পেয়ারটা কালেকশন করতে পারবে।
মাদি তিন হাজার টাকা।
ভাইয়া কি আসলো এবার?
জি ভাই, এটা যে সুন্দরী
সুন্দরী নটটা সুন্দরী, মাদিটা
মাদির ছিল আপনার বুদাপেস্ট, আফসান বুদাপেস্ট।
আফসান বুদাপেস্ট মাদি, আর হচ্ছে সুন্দরী নর।
জি ভাই, নর জোড়া বা জেনুইন জোড়া, জেনুইন জোড়া।
এই দুটার সাথে এটা জোড়া, জেনুইন জোড়া।
বাচ্চা খুব সুন্দর আসে ভাই, খুব সুন্দর আসে ভাই।
দর্শক বাচ্চা খুব সুন্দর আসে না? তার মানে এগুলা তো দামাসিন তো বা বুদাপেস্ট তো এমনি ফ্লাইং করে অনেক, আর এটা সুন্দরী হাই ফ্লায়ার গিরিবাজ এগুলা।
জি ভাই, অনেক ফ্লাই করে ভাই। জি, একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে? একদম চার হাজার, একদম চার হাজার টাকা দর্শক। আফসান বুদাপেস্ট, আফসান বুদাপেস্ট মাদি, সুন্দরী হচ্ছে নর, একদম চার হাজার টাকা হলে নিতে পারবে, কোন রকম সুযোগ নাই।
বুদাপেস্ট আর সুন্দরী নর, নর রাইট, একদম চার হাজার ফিক্সড। না ভাই।
আজাদ ভাই আবারও দামাসিন, এটা নর না মাদি?
জি ভাই, আবারও দামাসিন ভাই। এটা মাদি, নর।
এটা এটা নর। দর্শক আইসবার দামাসিন আরেকটা পেয়ার পেলাম আমরা, একদম রানিং পেয়ার। এটা কি ডিম বাচ্চা করছে আগে পরে?
না ভাই, ডাইরেক্ট বাচ্চা।
ডাইরেক্ট ডিম পারে নাই, কিন্তু ডাইরেক্ট বাচ্চা আছে একেবারে দর্শক, বাচ্চা সহ
জি ভাই, বাচ্চার পায়ে পায়ে একটু সমস্যা হয়েছে ভাই,
একটা একটা বাচ্চার, আচ্ছা একটা বাচ্চা দর্শক পায়ে একটু সমস্যা হয়েছে, এটা কিন্তু আজাদ ভাই আমাদের বলেই দিছে।
জি ভাই,
আবার সাথে দুইটা ডিমও আছে দর্শক, ডিম আছে, বাচ্চা আছে, আইসবার দামাসিন দুই দুইটা জোড়া।
দুইটা ডিম সহ ভাই
আজকে জোড়া বাচ্চা সহকারে, জোড়া সহকারে, জোড়া ডিম সহকারে, একেবারে ফুল ফ্যামিলি। কত চাচ্ছেন
চার হাজার টাকা মাত্র ভাই,
বুঝি নাই?
মাত্র চার হাজার টাকা সব আন্ডা বাচ্চা সহ ডিম।
আন্ডা বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি দর্শক। এই বাচ্চাটা পায়ে কিন্তু একটু সমস্যা, এটা আজাদ ভাই বলেই দিছে, কিন্তু এই বাচ্চাটা কিন্তু আবার একদম ঠিকঠাক আছে, একেবারে ফুল ফ্যামিলি পাচ্ছেন আজকে মাত্র চার হাজার টাকা, একদম কাজলা গিয়ারের।
সমস্যা আছে, সুস্থ আছে। চার হাজার টাকা ভাই, কাজ লাগিয়ে রে অরিজিনাল।
দেখেন একদম কাজলা গিয়ারের মাত্র চার হাজার টাকা দর্শক। এক জোড়া দামাসিন এখন বর্তমানে বিক্রি হয় তিন হাজার পঁয়ত্রিশশোতে, সেখানে আজাদ ভাই বাচ্চা সহ ডিম সহ দিয়ে দিল মাত্র চার হাজার টাকা।
জি চার হাজার টাকা।
ভাইয়া চুইঠাল বুদাপেস্ট রানিং জোড়া,
জি ভাই, চুইঠাল বুদাপেস্ট। জি ভাই, রানিং জোড়া, ডিম পারছে, ডিম জমা ডিম সহ।
মিলিবার চুইঠাল বুদাপেস্ট দর্শক রানিং জোড়া, ডিম পারছে, ডিম সহ দিয়ে দিবেন।
জি ভাই, একদম চার হাজার টাকা।
কত চান পেয়ারটা আজকে? একদম চার হাজার, একেবারে রিয়াল কালেকশন দর্শক।
রেয়ার কালেকশন ভাই,
দেখেন চুইঠাল মিলিবার বুদাপেস্ট not, চুইঠালটা হচ্ছে নর আর নাইরাটা হচ্ছে মাদি, দুই দুইটা ডিম সহকারে দিয়ে দিবেন।
মিলিবার বুদাপেস্ট পাওয়া যায় না। নর মাদি রাইট। জি ভাই, একদম চার হাজার টাকা।
কত? সদাই বিদায়, আর কোনো কথাই হবে না দর্শক, কোনো কথা হবে না।
জি ভাই, না ভাই কথা হবে না ভাই।
একদম চার হাজার টাকা হলে বুদাপেস্ট এই জোড়াটা কালেকশন করতে পারবেন। ভাইয়া ডাকে ডাকে,
জি ভাই, জি ভাই, অরিজিনাল বাসিরাজ কোকা, বড় সাইজের, খুব সুন্দর ডাকে, সারাদিন ডাকে ভাই, সারাদিন ডাকে, আপনি কল্পনা করতে পারবেন না। এই দুইটা ডাক শুনে আমি মুগ্ধ হয়ে যাই ভাই, এত চিকন ডাক ভাই।
এত চিকন ডাক, দম কয়টা দেয়?
ভাই অনেক দেয় ভাই, অনেক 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 দাম দেয় ভাই, সারাদিন ডাকে ভাই, সারাদিন ডাকতে থাকে ভাই, খুব বড় সাইজের।
অনেক দম দেয়। দমটা দেখছেন দর্শক কতগুলা দম দিছে, সত্তরটার উপরে দিবে দম।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা অরিজিনাল বাসিরাজ ককা বিগ সাইজের, কত চান এই পেয়ারটা আজকে?
অরিজিনাল বাসিরাজ ভাই, ফিক্স পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই, একদম সদাই বিদায় ভাই।
একদম একদম পঁয়ত্রিশশো, সদাই বিদায়, কোনো কথাই হবে না, কোনো কথা হবে না দর্শক।
জি ভাই,
একদম পঁয়ত্রিশশো টাকা হইলে আজকে বাসিরাজ ককা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। মাশাল্লাহ। ভাইয়া কি কবুতর পেলাম আমরা?
জি ভাই, এটা বুদাপেস্ট ভাই, blue bar original Budapest এটা।
Blue bar Budapest, blue bar Hungarian high flyer Budapest.
জি ভাই,
দর্শক সাইজ দেখেন, মাথার শেপ দেখেন, এগুলা ডিম বাচ্চা কেমন করে?
ভাই আজকে একটা ডিম পাচ্ছে ভাই।
আজকে একটা ডিম পারছে, দেখেন দর্শক খামারির ট্যাগ লাগানো আছে পায়ে, ব্লু বার বুদাপেস্ট আজকে একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা যদি আরেকটা ডিম আপনার এখানে পেরে দেয় তাহলে কি আমরা এই ডিম দোনোটাই পাবো?
জি ভাই, অবশ্যই ভাই,
আর যদি এর ভিতরে একটা থাকে একটা ডিম দিয়ে দিবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা এই blue bar Budapest Hungarian high flyer যেগুলা আমরা জানি বুদাপেস্ট প্রচুর ফ্লাই করে, তারপরে আপনি আমাদেরকে কতটুকু সিকিউরিটি দিয়ে দিবেন ফ্লাইং করার?
জি ভাই, জি ভাই, ফ্লাইং করে অ্যারাউন্ড ভাই Six seven hour.
ছয় থেকে সাত ঘন্টা, ছয় থেকে সাত ঘন্টা উড়ার গ্যারান্টি পাবেন দর্শক।
জি ভাই,
ব্লুবার বুদাপেস্ট একটা ডিম সহ।
জি ভাই, একদম চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা যান আপনি জন্য,
কত চাচ্ছেন এই পেয়ারটা? একদম বলে দেন, একদম বলে দেন। এ পাঁচশো কমে গেছে দর্শক। আরেকটু চাপা দিব, দিব দিব দিব। ভিডিওর সাথে থাকবেন, ভিডিওর সাথে থাকেন, আরো চাপা দিব।
ঠিক চার হাজার টাকা যান,
আজাদ ভাইরে কতটুক চাপা দিয়ে ধরা যায় অতটুক চাপা দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা যারা নিবেন আজকে একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক।
চার হাজার টাকা দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম।
পাঁচশো কিন্তু এক ধাক্কায় কমে গেছে, আরো কমবে ইনশাল্লাহ। সামনে আরো ভিডিও দেখতে থাকেন, আরো আকর্ষণীয় কিছু আসতেছে। ভাইয়া নুরেনবার্গ ক্লার্ক একদম বাচ্চা সহ, একটা বাচ্চা সহ দর্শক।
জি ভাই, জি ভাই, একদম বাচ্চা সহ ভাই,
নুরেনবার্গ ক্লার্ক ক্লার্কের সাইজটা কিন্তু একটু বড় ভাই, বড় সাইজের একটা লার্ক পেয়ার দর্শক।
বড় সাইজ। জি ভাই, খুব সুন্দর ডিম বাচ্চা করে ভাই।
বাচ্চাটা একটু ধরি ভাই, ভাল লাগে বাচ্চা ধরলে, ভালো লাগে দেখতেও যেমন ভালো লাগে, বাচ্চা ধরলেও ভালো লাগে।
জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
দেখেন বাবা মায়ের মতো আসছে একেবারে বাচ্চাগুলা।
খুব সুন্দর কালার আসে ভাই।
নুরেনবার্গ ক্লার্ক। আজাদ ভাই একটু জাতা দিব আপনারে?
জি ভাই, ভাই যেটা আমি দিতে পারবো সেই দামে আপনাকে আমি দেবো ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন নুরেনবার্গ ক্লার্ক বাচ্চা সহ?
একদম বাচ্চা সহ পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা।
একদম বলে দেন না, একদম পাঁচ হাজার,
যে আমার থেকে দুই পেয়ার আছে, বাচ্চা ছাড়া পড়বে সাড়ে চার, বাচ্চা সহ পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দর্শক। ওইটাও আমরা দেখবো ইনশাল্লাহ। তবে নুরেনবার্গ ক্লার্ক কিন্তু এখন সোনার হরিণ হয়ে গেছে, এটারে এখন খুঁজেই পাওয়া যায় না।
জি পাওয়া যায় না ভাই।
আট দশটা একশোটা ভিডিও খুঁজবেন, দুই একটা ভিডিওতে পাবেন।
জি ভাই, জি
তো এই পেয়ারটা বাচ্চা সহকারে পাবেন একদম এক রেট, বরাবর এক হাত।
পাঁচ হাজার টাকা। জি ভাই, জি ভাই, দ্বিতীয় পেয়ার।
ভাইয়া নুরেনবার্গ ক্লার্ক দ্বিতীয় পেয়ার, নুরেনবার্গ ক্লার্ক দ্বিতীয় পেয়ার দর্শক। নরমাদি দেখেন।